এই মুহূর্তে আছি চট্টগ্রাম সাগরপাড় কাট্টলী জেলে ইলিশ ঘাট। এই ঘাটে সাগরের সাথে লাগানো মনোরম পরিবেশে গড়ে উঠেছে এক ঝাউ বাগান। সমুদ্রের ভাটার সময় এখানে ভিড় জমায় পর্যটকরা। বাগানে বসে সমুদ্রের পানিতে পা রেখে সমুদ্র উপভোগ করা কার না ইচ্ছে হয়। এত অসাধারণ একটি মুহূর্ত উপভোগ করার জন্য প্রতিনিয়ত শত শত নারী পুরুষ সাগর ঘেঁষে গড়ে ওঠা বাগান উপভোগ করতে এখানে আসে। এই ঝাউ বাগানে যাওয়ার রাস্তায় প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে কিছু বাঁশ বেড়া। এই বাঁশ বেড়ার কারণে শত শত নারী পুরুষ অনেক কষ্ট সিদ্ধি করে এই পর্যটকরা ঝাউ বাগানে যায়। অনেকেই হতাশ হয়ে মন খারাপ করে ফিরে আসে ওখান থেকে। পর্যটকরা বলে, যদি এখানে যাওয়ার রাস্তা সুগম হতো, এখানে আরও অসংখ্য পর্যটক বেড়াতে আসতো। এই জন্য এখানকার কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য। Ctv Bangla, Chittagong.